নমস্কার দর্শক বন্ধুরা, provat kiron YouTube gardening চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়গুলি হল ফুল সমেত গাঁদা গাছ কি দেখে কিনবেন, টবে গাছ বসানোর সময় কোন বিষয়গুলো খেয়াল করবেন, সব ধরনের গাছের জন্য স্পেশাল অর্গানিক ফার্টিলাইজার। ফুল সমেত গাঁদা গাছ বা কুড়ি সমেত গাঁদা গাছ কেনার সময় সবার প্রথমে গুরুত্ব দেবেন টবে বসানো গাছকে। এই ক্ষেত্রে টবের মাটির দিকে খেয়াল করবেন যে গাছটি টবে তৈরি কিনা। টবের মাটির দিকে লক্ষ্য করলে দেখবেন টবের মাটি গাছের সাথে সেট হয়ে গেছে, অর্থাৎ মাটি আলগা নেই। আর দেখবেন গাছটি সুস্থ, সবল ও সতেজ এবং ঝোপালো ধরনের কিনা। জানবেন এই ধরনের গাছ টবেই তৈরি করা হয়েছে। এই ধরনের গাছকে সবথেকে বেশি গুরুত্ব দেবেন, কারণ এই ধরনের গাছ এই টবেই অনেক দিন রাখতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর যদি দেখেন টবের মাটি জমে নেই বা আলগা রয়েছে বা মাটি জড়িয়ে গাছটিকে টবে কোনোভাবে বসানো, তাহলে বুঝবেন এই গাছটি টবে তৈরি করা নয়। এই ধরনের গাছ বেশিরভাগ ক্ষেত্রে বাঁচানো সমস্যা হয়। গ্রো ব্যাগে বসানো গাছের ক্ষেত্রে একই রকমভাবে দেখে নেবেন। তবে গ্রো ব্যাগ থেকে গাছ বের করার সময় সাবধানে গ্রো ব্যাগ কেটে গাছ বের করবেন। আরেক ধরনের গাছ বিক্রি হয়, দেখবেন গাছের গোড়ায় অল্প একটু মাটি জড়িয়ে বিক্রি হচ্ছে। এই ধরনের গাছ কোনো মতেই নেবেন না, কারণ এই ধরনের গাছ লাগানোর দুদিন পর দেখবেন গাছ ঝিমিয়ে পড়েছে বা শুকিয়ে যাচ্ছে, একে তৈরি করতে সমস্যা হবে। এবার টবে বসানোর সময় কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন। প্রথমত গাছটি আনার পর আপনার বাগানে দুদিন রেখে দেবেন এবং মাটি বুঝে অল্প জল দেবেন। গাছটি কিছুদিন রাখার কারণ গাছটি যাতে আপনার বাগানের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। তাছাড়া গাছটি অনেক নাড়াচাড়া হয়েছে ও ধকলও হয়েছে। এবার আপনার কেনা গাঁদা গাছটি যদি 4 ইঞ্চি টবে থাকে তাহলে সবার প্রথমে তাকে 6 ইঞ্চি টবে বসাবেন। এরপর গাছটি যখন একটু বড় হবে এবং ঝোপালো হবে তখন তাকে 8 ইঞ্চি টবে বসাবেন। আমি এই গাছগুলিকে প্রথমে 6 ইঞ্চি টবে বসাবো। তো আপনারা মনে করলে একে সরাসরি 8 ইঞ্চি টবে বসাতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। গাছটি বসানোর সময় টবের ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে দেখে নেবেন। ছিদ্র যাতে একটু বড় হয় বা দুটি ছিদ্র হলে ভালো হয়।
এবং ছিদ্রের উপর খোলামকুচি উল্টো করে, অর্থাৎ খোলামকুচির উঁচু দিকটা উপরের দিকে করে ছিদ্রের উপর বসিয়ে দেবেন। এরপর অল্প বালি দিয়ে খোলামকুচিটি ভালোভাবে ঢেকে দেবেন। এতে টবে জল দেওয়ার ফলে টবের মাটি ভিজে টবের ছিদ্র বন্ধ হবে না, ফলে প্রয়োজনের অতিরিক্ত জল বেরিয়ে যাবে। এরপর টবে মাটি দেবেন। টবে গাছটি বসানোর পর যাতে টবের উপর 1 ইঞ্চি গ্যাপ থাকে সেই হিসাবে মাটি দেবার পর মাটি অল্প চেপে দেবেন। এবার প্রশ্ন হচ্ছে কি ধরনের মাটি দেবেন? গার্ডেন সয়েল নেবেন 4 ভাগ, আর 3 ভাগ যে কোনো ধরনের কম্পোস্ট সার, 2 ভাগ বালি, নদীর সাদা বালি হলে ভালো হয়, আর 1 ভাগ নেবেন কোকোপিট বা ধানের তুষ বা শুকনো কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আরেকটি কথা, অতি অবশ্যই মাটির সাথে এক মুঠো নিমখোল মিশিয়ে নেবেন, এতে পোকামাকড়, ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার আক্রমণের সম্ভাবনা কম থাকবে। মাটিতে বালি মেশানো থাকলে প্রয়োজনের অতিরিক্ত জল থাকবে না, এর ফলে আপনার গাছে ফুল বেশি পরিমাণে ফুটবে। বালির ভাগ কম থাকলে বা না থাকলে মাটিতে জলের ভাগ বেশি জমার কারণে ফুল কম হবে। এবার গাছটিকে রিপোর্টিং করার সময় টবে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। তারপর গাছটির গোড়ায় দুটো আঙ্গুলের সাহায্যে হালকা করে ধরে টবটিকে ঠিক এইভাবে উল্টো করে অল্প টোকা মারলে দেখবেন গাছটি বেরিয়ে আসবে। এবার গাছটিকে টবের মিডিলে বসিয়ে সাইডে মাটি দিতে হবে। গাঁদা গাছে অতিরিক্ত যত্নের প্রয়োজন নেই, অতিরিক্ত সার দেবার দরকার পড়ে না, জলও অতিরিক্ত দেবার দরকার নেই, কারণ অতিরিক্ত সার, অতিরিক্ত জল দিলে গাছও অতিরিক্ত বড় ও ঝাঁকড়া হবে, কিন্তু ফুলের পরিমাণ অনেক কমে যাবে। প্রচুর ফুল পেতে হলে একে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। মাটি অল্প চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে মাটির মধ্যে বাতাস বেরিয়ে যায়। মাটি দেওয়া কমপ্লিট হলো। এবার একে জল দিতে হবে, কিন্তু আমি এতে জল দেব না, জলের পরিবর্তে দেব লিকুইড সার, যেটা প্রথমে বলেছিলাম, উন্নত মানের জৈব সার। এই সার প্রয়োগ করলে গাছ দ্রুত বড় ও ঝাঁকড়া এবং সতেজ হবে ও প্রচুর ফুল হবে। এই সার কিভাবে তৈরি করবেন এর পরেই দেখাচ্ছি। এই লিকুইড সার প্রথম দিকে ভালোভাবে টবে দিয়ে দেব, এরপর আবার 15 দিন বাদে দেব। বাকি দিনগুলি জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে টবের উপরের মাটি বেশ খানিকটা শুকিয়ে গেলে তবেই জল দেবেন।
এবার দেখে নেওয়া যাক কিভাবে সব রকম গাছের জন্য উন্নত মানের লিকুইড সার তৈরি করবেন এবং উন্নত মানের জৈব সার তৈরি করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি পুরো দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের অবশ্যই উপকার হবে। এই দেখুন, এই লিকুইড সার বা জৈব সার তৈরি করার জন্য গোবরের ঘুঁটেকে ভালো করে ভেঙে নিতে হবে। এবারে 15 লিটার চাল ধোয়া জল ও 5 লিটার ভাতের মাড় এবং তার সাথে 250 গ্রাম সর্ষের খোল সপ্তাহখানেক পচানোর পরে এতে যতটা ভেজানো যায় ততটা পরিমাণ গোবরের ঘুঁটে ভালোভাবে ভেঙে এর মধ্যে মিশিয়ে দিন। এরপর একে আরও 2 সপ্তাহ রেখে দেবেন। দেখবেন এতে অনেক পোকা তৈরি হবে। এরপর নিম পাতা বা নিম গাছের ডাল টুকরো টুকরো করে এতে দিয়ে দিন। এই নিম ডাল বা নিম পাতার পরিবর্তে আপনারা 250 গ্রাম নিম খোল এতে দিতে পারেন। এবার আরও কম করে 2 সপ্তাহ একে এইভাবে রেখে দিন। এরপর ঘুঁটের টুকরোগুলি সরিয়ে অল্প শুকিয়ে সেগুলো গুঁড়ো করে তৈরি হবে উন্নত মানের গোবরের শক্তিশালী জৈব সার। আর তরল যতটুকু পড়ে থাকবে সেগুলো হবে উন্নত তরল জৈব সার। এই তরল সার 5 লিটার জলে 1 লিটার মিশিয়ে গাছে প্রয়োগ করুন। একটু কম বেশি হলে কোনো সমস্যা হবে না। এই গোবরের তৈরি শক্তিশালী লিকুইড সার ও জৈব সার যে কোনো ফুল, ফল বা সবজির গাছে একবার ব্যবহার করে দেখুন। দেখবেন গাছ কত দ্রুত বড়, ঝাঁকড়া এবং সতেজ হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল ও ফল হচ্ছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।